গুগল গুগল ড্রাইভ থেকে খুব সহজেই পিডিএফ ফাইলকে কনভার্ট করা যায় ডক ফাইলে। তো সেজন্য আমি প্রথমে পিডিএফ ফাইলের লিঙ্কটা কপি করেছি। এখান থেকে থ্রি ডট মেনু থেকে লিঙ্কটা কপি করে নিয়েছি। লিঙ্ক কপি করে দেন আমি গুগল ক্রোম ওপেন করে আমার কপি করা লিঙ্কটা এখানে পেস্ট করে সার্চ করেছি। তো সার্চ করার সাথে সাথেই আমার যে ডক পিডিএফ ফাইলটা ড্রাইভে সেটা এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি থ্রি ডট মেনু আবার চুজ করে ডেস্কটপ সাইটটা চুজ করে ফেলেছি। ডেস্কটপ সাইট চুজ করার পরে আমার উপরে ওপেন উইথ উপরে ফাইলের উপরে ওপেন উইথ গুগল ডক লেখা দেখা যাচ্ছে। তো আমি এটাই চুজ করব, ওপেন সেকশনটাই চুজ করব। চুজ করার সাথে সাথে আমার পিডিএফ ফাইলটা সুন্দর মতো কনভার্ট হয়ে গুগল ডক ফাইলে ওপেন হয়ে গেছে। তো আপনাদের আরও সহজ করে বোঝার জন্য আমি এই ফাইলটাকে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে ডাউনলোড করে দেখাবো। তো এখান থেকে আমি ফাইল অপশনটা চুজ করব। উপরে বাম পাশে ফাইল অপশন থেকে আমি হচ্ছে ডাউনলোড অপশনে যাব। উপরে বাম পাশে ফাইল অপশন থেকে ডাউনলোড অপশনটা চুজ করেছি। ডাউনলোড অপশন থেকে দেন আমি মাইক্রোসফট ওয়ার্ড প্রথম যেটা সেটাই আমি চুজ করেছি। তো সেটা চুজ করার সাথে সাথে আমার যে এই গুগল ডকের যে ফাইলটা সেটা ডাউনলোড হয়ে গেছে মাইক্রোসফট ওয়ার্ড ডক ফাইলে। তো এই ফাইলটা আমি এখন গুগলের ড্রাইভে আপলোড করে আপনাদেরকে দেখাবো যে আমার ফাইলটা সুন্দর মতো কনভার্ট হয়েছে। তো এখানে প্লাস আইকন থেকে আপলোড অপশন চুজ করেছি। আপলোড অপশন থেকে আমি ডাউনলোডে যাব। ডাউনলোড থেকে আমার যে পিডিএফ ফাইল যেটা ডক পিডিএফ ফাইল ডক্স লেখা আছে, এই ফাইলটাই হচ্ছে আমার কনভার্টেড ফাইল। এই ফাইলটা আমি চুজ করে এখানে আপলোড করছি। তো আমি খুব সহজেই গুগল ড্রাইভের থেকে পিডিএফ ফাইল সহজে কনভার্ট করে ডক ফাইলে নিয়ে এসেছি। তো এখন আপনারা দেখতে পারতেছেন যে আমার যে পিডিএফ ফাইলটা সুন্দর মতো কনভার্টেড হয়ে ডক ফাইলে ওপেন হচ্ছে। তো আপনারাও এই স্টেপগুলো ফলো করতে পারেন। Thank you.